জি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, আমরা সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসা, সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসা নুরানী তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমরা সুন্দরভাবে দক্ষ ও সুযোগ্য আলেম ওলামাদের পরামর্শে আমাদের সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমি মাদ্রাসা পরিচালিত হয়। আর বিশেষ করে আমাদের সিলেবাস যেটি, সেটি হচ্ছে যে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সবগুলো সাবজেক্ট অনুযায়ী আমাদের পড়াশোনা এবং আমাদের স্টুডেন্টকে শেখানো হয় আলহামদুলিল্লাহ।
এই পড়াশোনা কি আপনাদের নিজস্ব কোনো কারিকুলাম হয় নাকি জাতীয় শিক্ষা বোর্ডের কারিকুলাম আছে?
না, আমাদের নিজস্ব কোনো বিষয়ে আমরা পাঠদান দেই না। আমাদের সব যা কিছু আছে সবগুলো আমাদের জাতীয় যে চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত নুরানী তালিমুল কোরআন বোর্ড, বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামা হযরতের মাধ্যমে এই বোর্ডের কার্যক্রম পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ বোর্ডের পরামর্শ নির্দেশনা অনুযায়ী আমাদের সকল কার্যক্রম পরিচালিত হয়।
এখন আপনার এখানে কয়টা শ্রেণীকক্ষ আছে?
আমাদের বর্তমান শিক্ষক বর্তমান পাঁচজন রয়েছে এবং আমাদের স্টুডেন্ট বর্তমান একশো জন রয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরা শুরু করছি সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন দুই হাজার বাইশ সালে, আমাদের স্থাপিত দুই হাজার বাইশ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুন্দরভাবে সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন আমাদের শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে পাঠদান দিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। সামনে আমাদের এই বছরে দুই হাজার পঁচিশে আমাদের হেফজখানা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের হাফেজ তৈরি করার লক্ষ্যে আমাদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সামনে আমরা এখান থেকে হাফেজে কোরআন তৈরি করব, আমরা আশা রাখি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এমনি হচ্ছে আপনার বাচ্চাদের সম্পর্কে আমরা শুনছি হাতের লেখা অনেক সুন্দর, গার্জিয়ানরা আপনাদের উপরে অনেক সন্তুষ্ট। আপনারা আসলে এই বাচ্চাগুলো যারা আছে আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা যদি একটু জানাতেন ভালো হতো, কি করতে চান ভবিষ্যতে আপনি এই প্রতিষ্ঠানে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করছেন প্রিয় ভাই। আমাদের বাচ্চাদের হাতের লেখা আসলে অনেক সুন্দর, শুধু আমাদের না, আমাদের সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন এবং চট্টগ্রাম বোর্ড কর্তৃক পরিচালিত নুরানী তালিমুল কোরআন বোর্ডের অধীনে যেগুলো প্রতিষ্ঠান রয়েছে সুন্দরভাবে এবং সব স্টুডেন্টের হাতের লেখা আশা করা যায় ভালো। আর বিশেষ করে আমাদের যে উদ্দেশ্য লক্ষ্য সেটি হচ্ছে এই যে আমরা যুগ উপযোগী ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক, ইসলামিক সঙ্গীত শিল্পী এবং ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার আমাদের এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে সে সব বিষয়ে এবং সব বিভাগে সে মানে থাকতে পারবে ইনশাল্লাহ। যেরকম আমাদের এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোরআন হেফজ করার সুব্যবস্থা, প্লে থেকে পঞ্চম শ্রেণী পড়ানোর পরে যদি সে ভালো কোথাও যদি সে ডাক্তার হতে চায়, তাহলে অবশ্যই জেনারেল শিক্ষার অনেকগুলো ভালো প্রতিষ্ঠান আছে আমাদের সৈয়দপুরে, রংপুরে বা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সে জেনারেল বিভাগগুলোতে অংশগ্রহণ করতে পারবে। পাশাপাশি হাফেজ হওয়ার পরে সে আমাদের দেশে অনেক সুনামধন্য দিনী প্রতিষ্ঠান আছে, সেগুলিতে অংশগ্রহণ করে সে যোগ উপযোগী ইসলামিক স্কলার হতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো,
মানে এখান থেকে পড়াশোনা করে শুধু হাফেজ হবে, আলেম হবে বিষয়টা এরকম নয়, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ারও সুযোগ রয়েছে সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমিতে পড়াশোনা করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা। তো ধর্মীয় শিক্ষার ব্যাপারে আপনাদের এ- এখান থেকে কতটুকু ও, আপনারা সাপোর্ট দেন বা কিরকম শেখান তাদেরকে?
হ্যালো,
জি, আমাদের
সিলেবাসের বাইরে কথা বলতেছি আমি।
তুই কখন গেছিস?
আমাদের সিলেবাসের বাহিরে বলতে আমাদের সিলেবাসটাই ধর্মীয় শিক্ষার মধ্যেই মানে নিয়ন্ত্রিত।
তুই কখন গেছিস
যেরকম আমাদের প্লে নার্সারিতে নুরানি শেষ করা হয়, প্রথম শ্রেণীতে তিরিশ পারা নাজরার মাধ্যমে শেষ করা হয়, আর দ্বিতীয় শ্রেণীতে আমাদের প্রথম পারা হতে তিরিশ পারা পর্যন্ত নাজরার মাধ্যমে শেষ করা হয়।
ওই তুই কলেজ যাওয়ার বাস থেকে তারপর ভালো ভালো বাস থেকে যাবে। কত বয়স এখন নিয়ে আসলে সময় এত কথা বলিস তা হবে না।
তৃতীয় শ্রেণীতে দশ পারা কোরআন হেফজ করা হয়, চতুর্থ শ্রেণীতে দশ পারা কোরআন হেফজ করা হয় এবং পঞ্চম শ্রেণীতে দশ পারা কোরআন হেফজ করা হয়।
হাত ধরছি তাহলে মোর মারে বলি এনে এমনি করে
তাহলে পঞ্চম শ্রেণী পর্যন্ত একজন শিক্ষার্থী কোরআনে হাফেজ হবে ইনশাল্লাহ, আমাদের সিলেবাস সেভাবেই তৈরি করা আছে।
ঠিক আছে, আটাও রবিবার কইবে হাতি মনে করেন যদি না বলি মোক তারপরে হয়তো বলেছি না
আর পাশাপাশি হাফেজ হওয়ার পরে সে পঞ্চম শ্রেণী সমাপনী পরীক্ষা দিল, এর পাশাপাশি সে এক বছর অর্থাৎ সিক্সে ভর্তি না হয়ে শুধুমাত্র আমাদের হেফজ বিভাগে সে শুনানি বিভাগ যেটাকে বলা হয়, শুনানি যেটা আছে হাফেজদের জন্য, সে সুন্দরভাবে হেফজটা এক বছরে শুনানি কমপ্লিট করবে।
এখন মানে আগে এখন গাড় উঠে
কমপ্লিট করার পরে সে ক্লাস সিক্সে ভর্তি হবে।
বাইরে
তাহলে তার সুন্দরভাবে কোরআন হেফজটাও হলো, পাশাপাশি যে জেনারেল শিক্ষায় যে শিক্ষিত হবে, সে যে আলেম হবে বা ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাহলে তার ভিত্তিটা ঠিক থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে শিক্ষা প্রতিষ্ঠানে জায়গার স্বল্পতা দেখতেছি আমরা, এই বিষয়ে আপনার আহ, ভবিষ্যৎ প্ল্যানিং কি বা আপনি এটাকে আরো কিভাবে আহ, বড় আকারে রূপ দিতে পারবেন বলে আপনি আশা করেন?
ফ্রেশ ট্রেশ করে আলাদা সমস্যা নেই, কোনো বাড়ি যাবে।
জি ইনশাল্লাহ সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন দেশ ও বিদেশে, কাছে কিংবা দূরে সকল শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস নিজস্ব তৈরি করবে ইনশাল্লাহ।
না না, এগুলো বাড়ি যাবে।
এরকম প্ল্যান আছে। আমরা যদি সেরকম শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী আমাদের আপনজন পাই যারা সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমির আহ পরিবার হবে এবং তাদেরকে নিয়ে আমাদের পথ চলা ইনশাল্লাহ, এবং সবার ভালোবাসা নিয়ে সৈয়দ পুর নুরানী তালিমুল কোরআন একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসা শুধু পেলে থেকে পঞ্চম শ্রেণী না, হেফজ বিভাগ পর্যন্ত নয়, আমরা যদি আল্লাহ পাক কবুল করে তাহলে আমরা এটাকে এসএসসি পর্যন্ত আমরা নেওয়ার পরিকল্পনা করেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ইংলিশে কথা বলা, যেটিকে ইংলিশ স্পোকিং বলা হয়, এবং আরবি শুদ্ধ উচ্চারণ, আরবি ব্যাকরণ অনুযায়ী কথা বলা এবং বাংলার শুদ্ধ উচ্চারণ সহ আমাদের এখানে পড়াশোনা করে আমরা যেটি স্বপ্ন দেখতেছি, মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে সে একজন মেট্রিক পাশ করবে ইনশাল্লাহ, এসএসসি পাশ করবে, এর পাশাপাশি সে আলেম হতে পারবে। মানে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্যটা এরকম যে সে হোক না ওসি, কিন্তু সে আলেম হবে, আলেম হয়ে সে ওসি হবে, আলেম হয়ে সে ডাক্তার হবে, আলেম হয়ে সে মাস্টার হবে। মানে আমাদের চিন্তা চেতনা হচ্ছে আলেম হওয়ার পরে সমাজের সর্বস্তরে সর্বসেক্টরে সে যেন তার যে কার্যক্রম রয়েছে সে কোরআন ও হাদিস অনুযায়ী যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে ইনশাআল্লাহ। আমাদের এটি হচ্ছে লক্ষ্য আর আমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানের খেদমত করার বরকত।